আমার ভিডিও হা শুরু আর হাসা মিশা সব বুঝে। অনেকে সেকেন্ড রোড পাচ্ছে। আচ্ছা মা সকল নমস্কার দুই চ্যানেলে, এই আমার নিপাদি আর আমি যাইবানছি আমার বোনটা একটু দেখবা নিগে, এই ঢাকা শহরে যাম। মেলা দিন ধরে বোনটা দেখি না, বোনের নিগা পরান করবানছে। আর এমরা সুমিত্রা তো খালি এ মায়ার নিগা তো পাগল হয়ে গেছে গা। তা আমি অনেক যাইতাছি যে যেহেতু সামনে বাড়ি চলে যাবো, এই কিছু কাজ কাম আছে শেষ কইরা, এর জন্য একটু বাড়িতে যাম না, এই ঢাকায় যাবো। আর ঢাকায় একটু কাজ আছে, সেই কাজগুলো শেষ করুম আর বোনটারে দেইখা এ করুম, এই দু একদিনের ব্যাপার। হুম, তাহলে এখন কটা বাজে দিদি?
নয়টা।
নয়টা বাজে, গাড়ি মনে হয় সাড়ে নটায়। তো সবাই আশীর্বাদ নিয়ে যাত্রা শুরু করলাম, প্রায় সকাল পাঁচটার দিকে হয়তো পৌঁছাবো। একবার দিদির বাসায় যাইয়া গেটে যাইয়া বেল দিমু, তখন দিয়া দেখা পারবে। যাই যাই রে, যাই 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 যাই, রাখ কেটে দে। রাত্রে বাস। হ্যাঁ হ্যাঁ রে, জুতা থুয়ে গেছি। হ্যাঁ দিদি জুতা থুয়ে গেছি। দীর্ঘ পাঁচ ঘন্টা রাস্তা শেষ করে এই যে পৌঁছে গেলাম বোনের বাড়ি। আয় দিদি, গেট খুল। রাত্রি বাজে তিনটা, একবার নীরব ঢাকা শহর। থাইকে আইছি গাছতলা, আইছি অনেক বিল্ডিং এর তলা। এইটা আমার দিদির বাসা, নবোদয় হাউজিং, মোহাম্মদপুর, শিয়া মসজিদের ঢাল। দিদি দরজা খোল, ঘুমিয়ে পড়ছিলি?
তিনটা বাজে।
মশাই কামড়ে ফেলাইতেছে। আহ আয়।
ঘর খোলাই আস্তে আস্তে।
আইলাম আগে আত্ম কি রামসার ওয়াহ, ইলিশ মাছ ভাজা, এটা কি তেল, ডিম, মুসুরির ডাল।
শুরু হয়েছে,
চলবো এত রাত করে, এর মধ্যে আর কি চলবো?
চলবো,
হ্যাঁ,
খাইতে বয়,
আহ ইলিশ মাছ তো বহুদিন পরে খামরে।
ওইলে বাদ দে, খাইতে বয়।
মার কথা তো জি গালিও না।
জিগাইছি তুই খেয়াল কর। দাদা ও দাদা আসেন।
দেখে আনে আগে, আগেই দে তেল দে, ওই ওই তেল দে,
তোর তো কিনা দেওয়াই উচিত না, শুধু ডাল দিয়ে ভাত খাওয়া উচিত।
ডিমলাটা দে, ডিম দে, পেটি পেটি দে।
ডিম সব কিছুই আছে, ডিম দে, পেটি দে, ডিম দে। দাদা
তাই খাওয়া শুরু করি। লবণ লবণ দে, লবণ দে।
কাঁচামরিচটা ফেলছিস কেন দাদা?
বাজারে যা, বাজারে যা, বাজারে যাইয়া ভালো মাছ, মুরগি, ডিম, শাক সবজি লই আইগা।
তুই আমার সাথে না,
আমার জানাও না।
দুইজন যাই।
মা সকল কাছে ক কি মনে আছে তা আছে তো এতদিন পর দেখ পাচ্ছে।
ভালো আছি।
ভালো আছি, ভালো করে ক, ভালো করে ক,
কি
কি মনে আছে সবাই রে জানা।
ও তুই ওইভাবে বল তা তো না।
বুঝাস
নমস্কার মা সকলরা, আর সবাইকে আদাব। ভালো আছি আমি, মোটামুটি ভালো, বেশি ভালো বলতে পারব না, খারাপও না। আপনারা কেমন আছেন? অনেকদিন পর ভাই আসলো, তো আবার ভিডিওতে দেখতে পারবেন, সবার কমেন্টে জানতে পারবো সুমিত্রা দি এই, সুমিত্রা দি সেই। অপেক্ষায় থাকি অনেকদিন, অনেকদিনই তো না, প্রায় তিন মাস পর ভাইয়ের সাথে দেখা। আসছে, খুব ভালো লাগতেছে। কিন্তু আয়েশা নিয়ে বলতেছে যাওয়ার কথা, এই জন্য আবার মনটাও খারাপ হয়।
আরে যাবো না, কাজ বাকি রয়েছে না, দশ না।
বোনদের মনটা মনে হয় এরকমই হয়, ভাইরা তো ব্যস্ত থাকে।
হুম,
আর বিশেষ করে আমার মতো যারা মা বাপ নেই, ছোট ভাই থাকলে যে কতটা কষ্ট হয় না দেখলে, সেটা যাদের ছোট ভাই আছে তারা জানে।
ও মন খারাপ হয়, কিন্তু তারপরেও কাজের ব্যস্ততার জন্য থাকে, আপনারাও জানেন আমিও জানি।
হ্যাঁ মানে এই মায়ার কথা একটু ভালো করে।
আর বাবু তো অনেক ছোট, আমি তো বারবার বলছিলাম আমার কাছে থাকুক, দুই মাস থাকার পরে আমি বাড়িতে যাব না, যখন বাড়িতে কাজ শুরু করব তো তখন আর আসা হইল না, কারণ ছোট বাবু অনেক দূর, দূরের জন্য ভয় পায় ওরা জার্নি করতে।
হুম হুম
আসবো কবে আসবো, এখন আসলে দেখতে পারবো,
আচ্ছা, তাহলে তুই যাস আমার শ্বশুর বাড়ি দেখাই।
এখন আর যাওয়া হবে না, কারণ আমি ডাক্তার দেখাইছি, ওষুধ খাইতেছি, আবার আমার ডাক্তার দেখানোর ডেট আছে সামনে বিশ তারিখ, বিশ দিন উনিশ দিন পরে।
যাক গাহলে না তুই বাজার যাই এই
কি খাবি,
সুকার তরকারি রান্ধিস আজকে।
কি টক দেখাবি?
কি টক কিছুই নাই, বড়ই কি?
হ্যাঁ আমসুর আছে, তারপরে আবার ওই যে জলপাইয়ের দিন না এখন।
হুম, তাহলে জলপই দেয় করিস, জলপই দিয়া মাছ দিয়া সুকার তরকারি রানবি, আর মুরগি রান্ধিস, ইলিশ মাছ রান্ধিস।
হুম হুম মোর ভিতরে আচ্ছা।
কথা আইছে এই আইসি রাইতে মা ওইকু
মা তো ওই পাকুল্লে পাকুল্লে
মানে কবে গেছে?
মা ওই যে বাবু হইলো তখন আমি গেলাম না, আইসে নিয়ে গেল। আবার পূজার সময় রঞ্জন বাড়িতে নিছিল, আমি আইসা নিয়ে ফোন দিছি যে আইসে মা আইসা পড়েন এখন থাকছেন, কোন আমারও ফোন দিলাম, কয় না আসছে যখন আমি কয়েকটা মাস রেখে দিব। আবার পূজার পরে বললাম যে মা বড়দিন এসে পড়বো, তাহলে বড়দিনের সাথে এসে পড়েন। তা বললো যে না, কার্তিক মাসে নিয়ম খাইতেছে, ভোগ দেয় মাঝে মাঝে, এই মাসটা থাক, আমি যখন আনছি পরে নিয়ে দিয়ে আসুন, এই জন্য রয়েছে।
তো এখন জায়গা অনেকে কইতাছে কি আমগো মায়ার চেহারা এই কয়েকবারে সুমিত্রা, একবার কয় বিনয়, কার নাগাল হয়েছে, হাসা কথা কছে।
এখন আমার চেহারা তার আমি জানি না, তুই আমার ভাই আমার মতো তো একটু আসো তুই গুলগাল, বাবুর চেহারাটা আমাগো মতোই গুলেছে, মানে আখির যে একটু দিক সাইজ ওই রকম না, চেহারা তো বড় কথা না।
হুম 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 হুম
মা সকলরা ভাই বোন যারা আছে, মানে আমি বইলা শেষ করতে পারবো না যে মায়া পৃথিবীতে আসার সময় যে মানে কতজনে কত রকমের যে আশীর্বাদ দোয়া মানে করছে, চেহারাটা দরকার নাই, ভগবান যা দিছে দিছে, সবাই আপনার আশীর্বাদ করবেন আমার শোনা যেন মনটা ভালো থেকে মানুষের মতো মানুষ হইতে পারে, এটাই চাওয়া।
হুম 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 হুম
মানুষের আশীর্বাদ যে কি জিনিস, আমি আখির যখন ডেলিভারি হইল তখন আমি দেখতে পারছি।
হুম
আমি জানতাম আমরা ভাই বোন একজন, মানে তুই ভাই আমি বোন, কিন্তু তখন দেখতে পারছি যে পরিবার যে কত বড় সত্যি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
মানে সেই কথা খুশির চোটে আমার চোখে জল এসে যায় যে ভালোবাসা যে কি জিনিস,
হে দূর থেকে মায়ের নিকে কত কিছু কিনা রাখছে একজনে।
কত কিছু ই করছে
হ্যাঁ, এই মায়ের পাঠাইবো। হ্যাঁ, আমার ফোন দেয়।
আখির জন্য, তোর জন্য। মানে তখন আমার মনে হয় না যে মানুষের পাঁচটা ভাই বোন হইলে যে এরকম করে। আমার তো আর পাঁচটা ভাই বোন নাই, আমি তো আর জানি না। আমি জানি যে তুই আর আমি, কিন্তু তখন আমি দেখছি যে আমাদের পরিবার যে কত বড়, আখির জন্য যে কত।
হুম
এই ঢাকা থেকে একটা আন্টি, সে যে আমার সাথে এক ঘন্টার মতো কথা বলছে।
হুম
অনেকেই মানে তখন তুই ছিলি না, মোবাইলটা আমার কাছে ছিল, মানে তখন বুঝতে পারছি।
হুম হুম
তো মায়ার জন্য খালি একটাই আশীর্বাদ করবেন। আমার ভাই, আমি জানি ও প্রত্যেকটা মানুষ তো আর পারফেক্ট হয় না সব দিকে, কারো না কারো কিছু গ্যাপ থাকে, কিন্তু আমার শোনা যেন মন মানসিকতা যেন বিনার মতো হয়,
হুম হুম
মন মানসিকতা আর একটু মানুষ জানে হয়, যে অহংকার দম্ভ ভগবান যেন ওরে এই ছোঁয়া না দেয়,
হুম হুম। না, আমি আমার মেয়ের যদি অহংকার দেখি খালি নটা লাও।
ও জানে এই ছোঁয়া না পায়। ওইটা ওইটা বলবি না, বলবি যে তোর কাছ থেকে যেন শিখতে পারে যে সবাই আমরা আপনজন, কাউরে ঘৃণা করতে নাই, কাউরে দূরে দিতে নাই, এইটা শিখাবি।
হ্যাঁ, না সেইটাই আছে না, ছোটবেলা থেকে মানুষ কিন্তু এই কে ভালো কোন কি, মানে আমি বুঝাইতাছি, ইঙ্গিত দিয়ে বুঝা নিয়েন।
ওইটা তোর কাছ থেকে শিখবো,
অনেক কিন্তু ছোটবেলায় শিশুগো এগুলো শিক্ষা দেয়, এরা খারাপ এরা ভালো।
ওরা কিছু না, ওরা তুই আখি মাসি যতদিন ওইখানে আছোস বা বড় হইলে পরে তোর আচরণ যা দেখবো, আখির আচরণ যা দেখবো, তুই মাসির সাথে কেমন করস, আমাদের সাথে কেমন করস, ওইটাই ও শিখবো।
আমার কাছে হিসাব না, আমার মানুষ মানুষ।
বাবা তো পিসিমণির সাথে এরকম বলে, দিদির সাথে এরকম বলে, ওইটাই ও ধরে নিব। বাচ্চাদের কিছু থাকে জন্মগত, আর কিছু থাকে পরিবেশের থেকে।
হুম।
তুই সবসময় এই চিন্তা করবি যে না, আমি একটা কথা বললাম অমুকে রে, আমার মেয়ে তো এটা শিখে নেবো, বাবা যখন অমুকে রে বলছে তাহলে আমি বলবো। আর বিশেষ করে একটাই তোর কাছে অনুরোধ, আখির মূল্যটা তুই বেশি দিবি বাবুর সামনে। আমি চাই না যে তুই বাবুর বাইরে তুই অমূল্য করস, এটা না, মানে আখির কি বললো ওই কথাটা তুই গুরুত্ব দিবি, কারণ তোরটা দেখেও শিখবো যে মা বাবার কথা শুনে, বাবা মার কথা শুনে, এইভাবে শুনতে হয়, কাউরে কেউ ছোট করবি না, কারণ ওইটা কিন্তু বড় হইলেও অভ্যাসটা থেকে যাবো। তুই যদি ধমক দিয়ে আখিরে কথা বলস, বাবু কিন্তু ওইটাই শিখবো, মোনা খাও, আমি খাবো না এখন, কারণ তোর কাছ থেকে শিখে নিব, মারে এটা বলা যায়। তোর গলার স্বর যদি ঠিক থাকে, আখির গলার স্বর ঠিক থাকলে ও ঠিক থাকবো, আর পুরোটা তো ঈশ্বরের উপরে।
আচ্ছা রাখ, পরে ওখানে বাজারে যা, ওখানে গপ্প পরে করিস।
এইটা আমার, এটা দেখবা, এখানে কোনো দাগ আছে?
না।
দেই
এটা ম্যাজিক পেন।
ও ওনে দাগ দেখালি নাই, দেই অন্তিতে আছে নাকি?
হ্যাঁ
অন্তেছে। হ্যাঁ, এটা ম্যাজিক পেন।
হ্যাঁ
তাহলে এই যে যারা তরে ভাত চিনে পরিচিত, তাহলে তাকে নাকি একটু পরিচয় হোক, কেমন আছেন সবাই জিগা, কেমন আছেন জিগা,
হ্যাঁ। আমার চলে না।
কেমন আছিস?
বলো,
এই দাঁত পরে তো বুড়ি হয়েছিস।
বুড়ি হবো না কি হবো?
হুম।
তুমি কি? তুমি তো একটা বুড়া।
চলো যাই খেতে।
আমি খেয়ে ফেলেছি অনেক আগে।
হ্যাঁ, তো মা সকালটা এই যে আমার নাতি, হ্যাঁ ওরে তো চিনে নি, ওর নাম হলো কি জানি রে,
প্রত্যাশা, তুমি আমার নামে ভুলে গেছো।
তোর নাম তো প্রত্যাশার ওর রাখা তোর নাম, আমার নাম তোর দিয়ে আলাদা, সুইট
কি?
সুইটি। চলো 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 খেতে চলো।
আমি খাবো না।
কি রান্না করছে দেখি রে,
মাংসের তরকারি, মাছের তরকারি।
দেখ না কি কি রাঁধছে দেখে নই।
আমি এখন খাইছি সাড়ে তিনটের সময় খাইছি।
এটা আছে মাংসের তরকারি,
বাহ বাহ, এটা ডাল বলে আন্দাজ।
এটা আছে ডাল।
ওই যে কলম দিয়ে ধরছিস।
দেখি
হ্যাঁ ভগবান,
শশা প্রিয় আমার পুঁই শাক,
জল
দে খাইতে দে, খাইতে দে তাড়াতাড়ি, আমি খেয়ে শেষ করে লই রে।
দাও, আমি তোমার ভিডিও করে দিই।
আগের মতো ই নাই এখন।
দে দুই নাম্বার দেখে নি।
মোবাইল ছুটে শাক চিনে না এখনো। কবলি শাক এটা দাদু, হুম পুঁই শাক।
পাট শাক নাকি কি? পুঁই শাক, সরি।
লবণ লবণ দিব না তোরে, তুই প্রচুর লবণ খাস।
লবণ দিলাম কে?
এই সব তরকারির মধ্যে যে লবণ আছে তাতেই হয়ে যাবে।
লবণ নিয়ে নাই,
না লবণ নেই ওইখানে, তুই লবণ বেশি খাস,
আরে দাদু, তুমি খাবা নাকি একটু কথাও বলবা?
শাক খাস, লবণ খাস, ই পান খায় আর লবণ খায়, এই জন্যে ওর মুখে কোনো স্বাদ নাই খাবারের। আমি খাইছি।
পান খাওয়া হয়ে গেছে আমার জুড়ি।
হুম, শিখাইছে জরিপ, শিখছস কেন তুই?
কে
জরিপ যা শিখাইবো তাই তো শিখন লাগবো।
এখন তো দুই দেখা বাড়ি খাই।
দে লবণ দে।
শিখছ? লবণ আমি তো দিতে চাই না, লবণ খা ভালো না ভাই, এত লবণ খাইস না। তিন বেলায় ভাত খাইতে লবণ খাস,
আ কি যে লবণ ঠিক খায় তার তো আর দেখো না।
ওই তো খাও খালি লবণ, এত লবণ খাওয়ার লাগে না। আমি তো লবণ ছাড়াই শাক খাইছি, আমরা টোকা লবণ খাই না।
হুম,
আস্তে ধীরে খা।
ক্যামেরা ভিডিও কম আছে।
তা তো মাছ মারতে যায় যে যে আকাশের রং আর শরীরের রং এক হয়ে গেছে গা।
ওকে,
আর যাস না কিন্তু অসুস্থ হয়ে যাবে। এখনকার রোদ কিরকম দেখস না, গায়ে লাগে।
রান্না ভালো হয়েছে, কিন্তু তুই না খেলে তো স্বাদ নাবো না। তুই ভিডিও করার পর খাবি? হ্যাঁ, হুম,
আমার
সাড়ে পাঁচটায় খাবো
খাবারই নাই আসলে, আমি একটু আগে খাইছি।
আমি। আরো খাইছি যে
কি খাইছ?
কেন ভাত, ভাত
হুম, তরকারি কি আসাল?
তরকারি,
ডাল,
হুম,
ডাল।
ও ডাল দিয়ে খায়, এগুলো খায় না। এই যে মাংস দিয়ে এক পিস দিয়ে দিব তাই খায় কি না খায়, খালি কমলি শাক।
স্বাস্থ্য তো কমে আছে অনেক।
ও আমাকে ঘরে যে সাত দিন থেকে গেছে, তিনবার ভাত খায়, বাড়ির বাসায় ভাত খায়, সবসময় প্লেটে ভাত রেখে দেয় আর বায়না খালি, মানে চোখে না ভালো লাগলে দেখায়, খায় না।
বাতাস লাগে। হুম,
আমাকে ঘরে আসলে,
তুমি তো এর নামই বললা না কি খাইতেছ, তাহলে বন্ধুরা জানবে কি করে কি কি শাক খাইতেছ।
পুঁই শাক, পুঁই শাক, পুঁই শাক।
হ্যাঁ, পুঁই শাক।
আমার বাসায় আসলে লাল শাকও খাবে, কমলি শাক, ডাল, এগুলো সব, কিন্তু মাছ খাবে না।
হুম,
বলো,
কি বলবো,
যা মন চাই তাই বলো, কথা না বললে তো বন্ধুরা কি ভাববে যে কথাই
ও
মা সকলে চিনে আমারে, সবাই জানে সুমিত্রা খাইতে দিতেছে ভাইকে, ভাইয়ের সাথে।
বলে না।
তরকারি দে, তরকারি দে।
দাও দাও দাও, কি তরকারি খাবা?
আরে তরকারি আগে কি খামু রে? আগে ইলিশ মাছ খেয়ে নই রে।
বাবা,
দাঁড়া, আচ্ছা রাখ রাখ, আমি দিই।
দুইটা দে, দুইটা দে, দুইটা দে, এর হাকে দেশ কে লিগা। হ্যাঁ, ওই সেই সেই।
এক ঝোল,
আর না না, জোর আছে, দুইটা হলে ঠিক আছে, তাই না?
হ্যাঁ,
কত বড় বড় ইলিশ মাছ।
হুম
এটার নাম, এটা কিসের তরকারি?
মা খায় না ইলিশ মাছ, বুঝছস?
হুম, হ্যাঁ, কে
মা খায় না ইলিশ মাছ, পছন্দ না, গন্ধ পায়।
ইলিশ দা সেটা খেলে কে?
না না, আমি আমি মাছ খাই না।
ও মাছ খাইব
আউচ,
তুই কি নিরামিষ বুঝি সাধু হয়ে গেছিস?
ইয়ের কথা
না না, আমি মাংস তো খাই, ডিম
হাফসাদু
ও, মাছ খাই না মাংস খাই, আমি একজন সাধু।
খাই। আমি হাফ সাধু, সাধু না,
মাংসের ঝোল খায়, মাংস খায় না,
ও মাংস
মাংস খাই।
খায় খুব কম খাও। আমি মা খেয়ে গুছিয়ে দিলে বাসায় খায় না।
তোমার বাসায় আসলে
মাংস খাই না মাংসের ঝোল খাই, আমি হলো কলিমন্দ সাধু।
মুসুরির ডাল পছন্দ, মুগ ডালও খায় কম। কি জাল খাবা?
বোনের বাসায় আসাতে ভিডিও দেওয়া পারি নাই তিনটা চ্যানেলেই। তো যাই হোক, এই যে সারাদিন দৌড়াদৌড়ি কইরা বাসায় সেটা খাইলাম, এখন চলে যাবো আবার কলমাকান্দা, কারণ ললিতাদির বাড়ির কাজ বাকি। আইছিলাম বোনের কাছে, একটু দরকারও আছিল। তো যাই অনেক বোনের কাছ থেকে বিদায় নেবো।
আচ্ছা হুম তোর ব্যাগ
রে দে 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 ব্যাগ দে ব্যাগ দে, কত তরকারি খেয়ে গেলাম রে, খেয়ে আনলাম না।
ওর আর আমার কান্দা আফসোস করা।
হ্যাঁ আফসোস কি, দেখে থাকিস।
হুম খাইতে পারলি না। আচ্ছা
আচ্ছা
আসি, সাবধানে যায়। আর সব কাজটা শেষ আমি নিচে যাবো।
আর কি কিছু রইল না তো?
না না
আচ্ছা যা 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 যা।
আর ফিরে নিয়ে বাবুরে নিয়ে আসার সময় জুয়েলদা বা মাসিরে নিয়ে আসবি, একা একা।
হুম যা যা। ওই যাবে নাকি? আহেন
হয় না মাসি আসেন ভাই।
গেলাম রে দিদি।
আচ্ছা আচ্ছা।
নিছি পরে কইম না।